আসসালামু আলাইকুম, শুভ সকাল। নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম। আশা করি আপনারা ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এইমাত্র আমরা কুকিজ দিয়ে চা খেয়ে উঠলাম না ম্যাডাম? হ্যাঁ, এখন আমার ডিম পেন্ডিং নাকি?
হ্যাঁ।
সেদ্ধ ডিম তো আমাকে খাইতে হয়। ঠিক আছে, থাকেন আমাদের সাথে। নতুন যারা দেখছেন কাইন্ডলি আমাদের একটু সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। থাকেন আমাদের সাথে, সারাদিন কোথায় কি করে আপনাদের সাথে শেয়ার করতে চেষ্টা করবো ইনশাআল্লাহ। বাজার কি আছে? ভেঙে গেছে নাকি? লেট হয়ে গেল? আছে না, শীতের দিন তো।
বাজার তো অর্ধেক মাত্র শুরু হইল।
হ্যাঁ, একটু বাজারে যাচ্ছি, থাকেন আপনারা আমার সাথে। আছি আমাদের এখান থেকে কাছে। রাখেন এখানে, ওই বাজার ঘিরে রাখেন।
এই চোখের সামনে বানিয়ে দিত, পরীক্ষা করবেন। বাতের বিষ থাকলে একটু পরীক্ষা করবেন, শ্বাসের ব্যায়াম থাকলে একটু পরীক্ষা করবেন, টাকা দিতে হইব না। যে সাটুরিয়ার ভাই বানিয়ে দিছে, এই যে অষ্ট ধাতুর আংটিটা বানাই। আবার এখান থেকে একটু সাদা লজ্জাপতি, একটু সাদা লজ্জাপতি, এই চোখের এই সামনে আগুন পানি সারা বানাই, সঠিক অষ্ট ধাতুর আংটিটা বানিয়ে দিই। আবার এখান থেকে একটু মায়া হবে, ভবিষ্যৎ ব্যায়াম থাকলে একটু পরীক্ষা করবেন, টাকা দিতে হইব না। শ্বাসের ব্যায়াম থাকলে একটু পরীক্ষা করবেন, কিভাবে বানাই দেওয়া সেই শ্বাসের ব্যায়াম।
কপি কত করে দাও আঙ্কেল? কপি কত করে বেচো?
35 টাকা কেজি, 35।
বাজার ভেঙে গেছে, লেট হয়ে গেছে তো।
কত করে লাগাইছে?
এ আঙ্কেল, সিম কত করে দিছ?
60 টাকা কেজি।
আচ্ছা, আর এই করলা?
করলা 100 একদম।
একদম 100।
ভালো পাবেন। ভালো পাবেন।
আসতেছি আমি, মাছ কিনে নিয়ে এসে দেখি, ঘুরে আসি।
কফি, প্রচুর কফি উঠছে। 80 টাকা। আর সিম? সিম 80 টাকা। এটা? আচ্ছা।
কত কইরা ভাই?
যেহেতু
এটা কমাইন না, কমাইন না, কমাইন না, কমাইন না।
আন্টি, এইটা কত করে দিচ্ছ? কম না? 60 করে রাখো, 1 কেজি দাও, দাও। 60 কেজি, 60 দিলে 1 কেজি দাও আমারে। উপরের বাজার, এখানে কাটার ব্যবস্থা আছে, বড় মাছগুলো কেটে কেটে দেয় এখানে। 45, 45 করে রাখো।
লেবু, লেবু কত করে রে?
হ্যাঁ, 1 কেজি দেবো আমি। এ আন্টি, এটা ভালো না? ভালো আছে এটি। 10 টাকা কম আর কি, খারাপ না, না? এই পটল কত করে? 50 টাকা। আর ছোট তো অনেক। চারটি দাও। বাজার থেকে আসলাম। গোলাপি কি চলে গেছে নাকি? যাও, উপরে যাও।
না, না, নিচেই তো আছি।
বাস পাই না তো, কথা তো কয় না।
একটু ডাকি, তাও শুনে না।
ম্যাডাম দাঁড়িয়ে আছে এখানে। ওই যাও, উপরে যাও। যাও, উপরে যাও। বাদ দিছি।
এই যে ডাকতেছে ম্যাডাম তোমাকে।
আশেপাশে লোকজন শুনে ফেলায় তোমাকে গলা পাওয়া যায় না। আল্লাহ, শুনো না, ডাকতে ডাকতে আশেপাশে লোকজন শুনে। এত কিছু আনছো কে? আবার লেবু নিয়ে আইছে, লেবু পচতাছে।
লেবু তো নিয়ে যাবো, লেবু তো নিয়ে যাবো আমরা, ওটা রেখে দাও। কি করবো, দেখলেই তো কিনতে ইচ্ছা করে, সব তো মোটামুটি ফ্রেশ তো। এটা ভালো না? এটা টাটকা আছে। এটা করে দাও, ই করে দাও সরা। ভালো না মাছটা একদম ফ্রেশ তাজা, বুঝছো?
হ্যাঁ।
ঠিক আছে বন্ধুরা, চলে আসলাম বাজার থেকে। এই অল্প কিছু বাজার করছি, চলে যাবো তো আবার আমরা।
তোমার ফিরি নাই না। এই যে মাছ টাছ ধোয়া শেষ, কাটা শেষ, এখন হলুদ লবণ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে রাখছি, এখন ভাজা হবে, ভাইজে তারপরে রান্না হবে।
না তো নাই।
হয়েছে।
মাছ কি পাক হবে?
সিম আর আলু।
সিম আর আলু।
হুম।
ম্যাডাম।
হ্যাঁ।
গোলাপি দিবে।
পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা।
পেঁয়াজ,
পেঁয়াজ, কাঁচামরিচ, আদা রসুন বাটা,
স্বাদ মতো লবণ। হ্যাঁ,
লবণ, লবণ, হলুদ গুঁড়া। সরো না ভাই, চাইতেছে দূর চোখে দেখিনি, চাইলো কে মুখের মধ্যে ছিটাইছে।
এদিকে হলুদ
বন্ধ করে একটু।
কিছু করার নাই, খালি ছিটটাছে।
কেন
জানি মুখের মধ্যে ছিটটাইছে তেল কম।
এত দূরে এলো? চুলোটা উঁচু হয়ে গেছে মনে হয় নাকি?
হ্যাঁ, এখানে কিছু রাখা যায় না, রাইখে গেলে এসে দেখি সব নষ্ট হয়ে গেছে, তাই না?
সে আসি না তো আমরা শীতের দিন থাকলাম অবশ্য এটা এত বাড়ি ঘর করে লাভ হইলো কি, যদি না আসতে পারি আসা হয় না।
হ্যাঁ, এটা কি?
তো
এটা জিরার গুঁড়া, এটা ছিল দইনার গুঁড়া, এটা জিরার গুঁড়া।
লাল মরিচ দাও নাই?
দিব, লাল মরিচও দিব। এই যে লাল মরিচ,
মাছগুলো সুন্দর ভাজা হয়েছে। আচ্ছা,
লাল মরিচ, লাল মরিচ দিয়ে দিলাম। আগে হাত দিয়ে নি বাবা, সাবান দিয়ে হাত দিতে। মশলাটা কষিয়ে নিই, তারপর সবজিগুলো দিয়ে দিব। এই যে মশলা কষানো শেষ, থোড়া তেল উঠে গেছে দেখছেন। এখন আমি শিমার আলুটা দিয়ে দিলাম। শিমার আলুটা আবার একটু কষিয়ে নিব। কষানো হোক, ঢাকার না দিয়ে রেখে দেবো, পরে ঝোল দিব। পানি ভরে রাখি, ঝোল দিব।
কি অবস্থা মৌসুমি?
এই তো হয়ে গেছে রান্না।
শেষ
হ্যাঁ, তরকারি এখন নামাবো।
না বাবা?
হ্যাঁ, হয়ে গেছে তরকারি।
দেখাও তো একটু।
এই যে,
হ্যাঁ, নামালিয়ে দেখি।
এই যে
হ্যাঁ, আমার ভালো চোখ থাক একটু।
হয়ে গেছে।
হ্যাঁ, টাটকা টাটকা মাছের টাটকা তো ভেজিটেবলটা ঝোল কিসে তাই?
ওই দেখছো চালের মধ্যে কি বড় বড় পাথর, চালের মধ্যে ছিল এগুলো। হ্যাঁ
শালার মানুষ, শালার আরে কি জাল অফ করে লাও নাকি?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম করে দিলাম।
কোন দিকে আছি আমি?
এই যে মাছগুলো আনামানাম রাখুন।
হ্যাঁ, নাম নাম রাখো। হ্যাঁ, সাবধান।
বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই সুন্দর ঢেলে ফেলাইছি।
হ্যাঁ, সুন্দর হয়েছে।
পেঁয়াজগুলো একটু কেটে দিয়ে দিই।
কলের নিচে থাক। এই মাছ।
ধন্যবাদ দিচ্ছ তো না?
হ্যাঁ, এই যে ধনিয়া পাতা দেখো না তুমি, ওই যে ধনিয়া পাতা।
Wow, very nice.
শাক ভাজি করলাম, মূলা শাকটা ভাজি করছি, লাউ চিংড়ি।
মূলা শাক ভাজি, কদু, আচ্ছা,
আর এটা তো দেখছোই না?
দেখলাম। এগুলো কি?
আর এই যেটা হচ্ছে একটু সবজি ভাজি করছি, গাজর দিয়ে, আলু দিয়ে, আর এটা হলো ডাল।
ওয়া, কি কি আচ্ছা, ডালটা দেখো তো, ওয়াও সুন্দর।
এই যে ডাল হয়ে গেছে।
এই হলো আজকের খাবার নাকি?
হ্যাঁ।
আসুক ছোট সাহেব, পরে দুপুরে খাবারে। মৌসুমি এখানে একটা ফ্যান লাগিয়ে দিই, কি বলে? এই যে, এই যে, এই যে এখানে একটা ফ্যান লাগিয়ে দিই না,
হুম, হ্যাঁ,
ওই দেখা যায় যে এটা কত বড় করছে আল্লাহ জানে না এতটুকু। ফ্যান লাগিয়ে দিই এখানে। পানি দাও, পানি কি বেশি ঠান্ডা? একটু মিক্স করে দাও তাহলে নাকি?
কি জানি এখন উঠতে ইচ্ছা করতেছে না আমার।
ফ্লাক্স হয়েছে ওখানে, আমি নিয়ে আসতেছি। আচ্ছা ঠিক আছে মৌসুমি, তাহলে আমরা খাওয়ার স্টার্ট করি।
হ্যাঁ করো।
বন্ধুরা আমরা এখন খাচ্ছি, দেখেন প্রতিদিন আপনাদের দেখাই, আমরা খাই, আপনাদের দেখাই, ঠিক না
হ্যাঁ
নাকি মৌসুমি?
হ্যাঁ দেখাই তো।
মৌসুমি আজকে অনেক কিছু পাকিয়েছে, আগে দেখছেন মাছ, এটা কি শাক যেন?
ওই কি জানি মূলা শাক।
মূলা শাক।
হুম,
আর এটা যেন কি গো?
এটা ভাজি, গাজর আলু এগুলো এগুলো সিম টিম দিয়ে ভাজি।
ভাজি, মিক্সড ভেজিটেবল।
হ্যাঁ
আর এটা চিংড়ি, লাউ।
লাউ, আর ওইটা মাছ, আর ডালও আছে, ওই যে ওই বাটিতে ডাল রেখে রাখছি, ডাল দেখাইছি।
হ্যাঁ ওটা মা, ও ডাল আছে। আর এটা হলে ডাল, এটা হলে ডাল। দেখলেন আমরা এখন খাচ্ছি। থাকেন আমাদের সাথে, আসেন আমাদের বাসায় একবার আসবেন আপনারা। সবকে পাকায় খাওয়াবো না ম্যাডাম? হ্যাঁ খাওয়াবো তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই।
ওকে ওকে বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন।
আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।